আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। চলে যাচ্ছিলাম ছেলেকে নিয়ে স্কুলে, আর মাত্র 2টা এক্সাম বাকি আছে, তো ছেলেকে এখন স্কুলে ঢুকিয়ে দিব। ভিডিওটা আরও 2 দিন আগের, আমি এডিট করিনি, আজকে এডিট করছি। তো ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি আর ফ্রেন্ড বের হয়ে যাচ্ছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমরা চিন্তা করলাম চল যাই নীলক্ষেত, ওইদিকে নিউ মার্কেটের ওইদিকে ওর একটু বই খাতা কেনার দরকার ছিল। তো আমরা বলেছিলাম হয়তো বা খোলা পাবো না, এত সকালে খোলে না। তারপর একটু ঘোরাঘুরি করার জন্য আমরা যাচ্ছিলাম। রাস্তাঘাট পুরাই ফাঁকা ছিল, 8টা বাজে। এখান দিয়ে আমি ভিডিও করছিলাম আর অনেক কথা বলতে বলতে যাচ্ছিলাম। এখানে একটু একটু ভালোই মার্কেট বসে গিয়েছে, দোকানপাট সব বন্ধ, কিন্তু বাইরের ফুটপাতে মার্কেট বসেছে। আমরা ওগুলো দেখছিলাম আর বলছিলাম এত সকালে কে আসে কেনাকাটা করতে, তাও দেখি না মানুষ আসছে কেনাকাটা করছে। এ দেখছিলাম আর যাচ্ছিলাম, কারণ এদিক দিয়ে এত সকালে কখনোই আসা হয়নি। তো এত সকালে দেখে ভালোই লাগছিল, রাস্তাঘাট ওই পরিমাণ জ্যাম ছিল না, তো এর জন্য ভালো লাগছিল। কিন্তু অন্য সময় এই রাস্তাগুলোই অনেক জ্যামে থাকে, বিরক্ত লেগে যায়। আমরা পুরান ঢাকার অলিগলি দিয়ে যাচ্ছিলাম, অনেক ভালোই লাগছিল। রাস্তাঘাট পুরোই ফাঁকা, বন্ধ দোকানপাট, ভালোই লাগছিল। আর আমরা দুজন তো অনেক গল্প করছিলাম, কথা বলছিলাম আর যাচ্ছিলাম। এই করতে করতে আমরা এসেও পড়েছি প্রায় কাছাকাছি। পরে আবার রিক্সাওয়ালা মামাকে বলছিলাম যে মামা এখানে কোথাও খাবারের দোকান থাকলে ওইখানেই নিয়ে যেন, নীলক্ষেতের ওইখানে। আমার ফ্রেন্ডের আজকে বিরিয়ানি খাওয়ার অনেক ক্রেভিং হয়েছিল। ও আসার সময়, ছেলেকে নিয়ে আসার সময় ওর বিরিয়ানির ঘ্রাণ নাকে গিয়েছিলো, এরপর থেকে ওর খেতে মন চাচ্ছিল অনেকই। তো আমাদের ইচ্ছা ছিল যে বিরিয়ানির দোকান পেলে বিরিয়ানিই খাবো সকাল সকাল, কিন্তু ও আবার খাসি খায় না। যদি খাসি খেত তাহলে রহিমের বিরিয়ানি যেতাম, আমার আবার অনেক ফেভারিট রহিমের বিরিয়ানি, কিন্তু ও খাসি খায় না, এই জন্য ওইখানে আর যাওয়া হয় নাই। আর স্টারেও খাসি, ঘরোয়াতেও খাসি। এখন আমরা খুঁজছিলাম গরুর বিরিয়ানি কোথায় পাওয়া যায়, তেহারিটা কোথায় পাওয়া যায়, কিন্তু এটা পাচ্ছিলাম না। তো কথা বলতে বলতে আমরা এসেও পড়লাম, নীলক্ষেতের এখানে নামিয়ে দিয়েছে আমাদের। তো এখন আমরা পার হয়ে ওপার যাব। ওপার যেয়ে দেখলাম না কোনো কিছুই খোলে নাই, সবই বন্ধ। তাও একটা বা দুটা লাইব্রেরির মতো খোলা ছিল, ওখানে ওর যেগুলো জিনিস দরকার ছিল ওগুলো ছিল না। তো আমরা আবার ব্যাক করলাম, ব্যাক করে আমরা লালবাগে চলে যাচ্ছিলাম। লালবাগ আমরা দেখে এসেছিলাম যে রয়্যালে খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু আমরা তখন আর থামি নেই, মনে করেছিলাম এখানে পাবো। তো এখন আবার কি করার, কিছু করার নেই, আবার রয়্যালেই যাচ্ছি নাস্তা করার জন্য। রয়্যাল তো অনেক পুরাতন, পুরান ঢাকার, এটা সবাই কম বেশি জানে।
তো আমরা লালবাগ আবারও এসে পড়েছি, এই যে মসজিদ, লালবাগ মসজিদ। তো আমরা হাসাহাসি করছিলাম যে কেন ওইখানেই গেলাম, আজকে আমরা সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে 1.5 ঘন্টা কাটিয়ে দিচ্ছি। তো কারণ আমাদের হাতের সময় থাকে 1.5 ঘন্টা, বাচ্চাদের ঢুকিয়ে দেওয়া বা 9:30টার ভিতরে আমাদের স্কুলে থাকতে হয়। যেখানে যে এই যে লালবাগের গেটটাও দেখা যাচ্ছিলো। তো লালবাগের গেটের এদিক দিয়ে আসলেই রয়্যাল রেস্টুরেন্ট। তো এখানে ওইটা তো অনেকই পুরাতন। তো এখানে যাচ্ছিলাম যে এখানে কিছু পাওয়া যায় নাকি দেখি, যে তেহারি আইটেম পাওয়া যায় নাকি। তো এখানে আমরা দোতলায় চলে যাচ্ছিলাম। এখানে আয়না দেখে তো আমি একটু ভিডিও করবই, এটা মাস্ট করতে হবে। তো ওকে বলছিলাম দাঁড়া একটু ভিডিও করে নেই, তো বলে এখানে উপরে উঠে যাচ্ছিলাম। আর সিঁড়িগুলো ছিল অনেক পুরাতন সিঁড়ি, আগের দিনের, ভালোই লাগছিল। তো এখানে আর পাই নাই আমরা তেহারি, তো নিয়ে নিলাম স্যুপটা। স্যুপ নিয়ে, আর আমি নিয়েছিলাম নান রুটি আর ও নিয়েছিল পরোটা। তো স্যুপটা আমার একবার স্টারের স্যুপ খাওয়ার পর এত বাজে অভিজ্ঞতা হয়েছিল, তারপর থেকে আমি স্যুপই খাই না। কিন্তু আজকে ট্রাই করার জন্য নিলাম, নিয়ে আলহামদুলিল্লাহ আমার অনেকই ভালো লেগেছে খাবারটা, মজা মজা লেগেছিলো, স্যুপটা অনেক মজা ছিল। তো এখন আমরা তাড়াতাড়ি নাস্তাটা শেষ করেই আমরা আবার নেমে যাচ্ছি। আর সিঁড়িগুলো অনেক দাঁড়ানো ছিল, ভয় পাচ্ছিলাম, আস্তে আস্তে নামছিলাম। তো রিক্সা নিয়ে নিলাম, এখন তাড়াতাড়ি স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কারণ বাচ্চাদের ছুটির টাইম হয়ে গিয়েছে আর রাস্তাঘাটে জামও লেগে গিয়েছে, কারণ
9টা 9:30টার দিকে রাস্তাঘাটে জাম পড়া শুরু করে দেয়। তো আমরা তাড়াতাড়ি যাচ্ছিলাম, এর ভিতর কোর্ট কাচারি একটা এরকম বড় একটা জ্যামে পড়েছিলাম। আমরা তো মনে করেছিলাম ছুটিই হয়ে যাবে, কিন্তু যেতে যেতে গিয়ে দেখি না, এখনও ছুটি হয়নি। আলহামদুলিল্লাহ, মাত্র স্কুল গেট খুলেছে আর আমাদের বাচ্চারা এখনও বের হয়নি। তো আজানকে তাড়াতাড়ি করে নিয়ে এখন মা ছেলে এই পাইপ আইসক্রিমগুলো খেতে খেতে বাসায় চলে যাচ্ছি। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই।